Hello everyone, welcome to my channel Education and Job at the rate ninety four. তো তোমাদের একত্রিশ তারিখে তোমাদের যেন কলকাতা পুলিশের অ্যান্সার কি পাবলিশড হয়ে গেছে এবং এখানে যে কোশ্চেনগুলো ভুল রয়েছে তার তোমরা কীভাবে challenge করবে তার কিন্তু পদ্ধতিও তোমাদের বলে দেওয়া হয়েছে। তো সেটাই আমি আলোচনা করবো এই ভিডিও। তো দেখো, তোমাদের টাইম দিয়েছে সাত দিন, অর্থাৎ একত্রিশ তারিখ থেকে সাত দিন তোমরা টাইম পাচ্ছ যে আবেদন করার। তো এটা কিন্তু তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে গেলেই পাওয়া যাবে কীভাবে কী আবেদন করবে কীভাবে, তো সেটা কিন্তু তোমাদের অবশ্যই আমি এই ভিডিওতে দেখাবো। দেখো কি বলেছে, no email in this regard will be entered by board of then approve process response. অর্থাৎ তো দেখো এখানে যেটা রয়েছে, তো রেজাল্ট অফ রিটেন কনস্টেবল, তো এখানে ক্লিক করেও তোমরা দেখতে পারো। তো দেখুন এই যে কনস্টেবল পুলিশ, এটা কিন্তু নয়, তোমাদের কলকাতা পুলিশে রয়েছে। তো রিক্রুট তোমরা এখানে যখনই রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করবে, তো এখান থেকে রিক্রুটমেন্ট অপশানে গিয়েও তোমরা সরাসরি চেক করতে পারো। তো এখানে আমি দেখে নিচ্ছি। তো এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ যে কলকাতা পুলিশ দ্বিতীয় অপশান রয়েছে তোমাদের একত্রিশ বারো। তো এই অপশানে তোমরা যখনই ক্লিক করবে, তো এখানে যখনই তোমরা ক্লিক করে নেবে কলকাতা পুলিশের উপরে, দেখো গেট ডিটেলস অপশান রয়েছে। এই গেট ডিটেলসে যখনই ক্লিক করবে তোমাদের নতুন পেজ খুলে যাবে। তো এই পেজে গিয়ে দেখবো কী আছে। দেখতে পাচ্ছ যে এখানে যে রয়েছে মেল, তোমরা কীভাবে challenge করবে, প্রথম অপশানই রয়েছে এক নম্বরে একত্রিশ বারোতে response regarding provisional answer key. তো এখানে যখনই গেট ডিটেলসে তোমরা ক্লিক করবে, তো গেট ডিটেলসে ক্লিক করলে তোমাদের একটা পেজ খুলে যাবে। তো নেটটা স্লোর জন্য একটু সময় লাগছে তোমাদের। তো এরকম দেখতে পাচ্ছ আগে wbp পুলিশে যেমন তোমাদের মেল করতে হয়েছিল, তো এখানে কিন্তু অলরেডি দেওয়া থাকবে তোমার, সেখান থেকে তোমরা খুব সহজেই করতে পারবে কীভাবে সেটা দেখিয়ে দিচ্ছি। চলো দেখো উপরে এরকম লেখা পাবে প্রথম যে objection from provisional answer key preliminary written test recruitment of post Kolkata পুলিশে। তো এখানে অটোমেটিক তোমার জিমেল আইডি শো করবে এবং তোমার এখানে এখানে দেখো জিমেল আইডি শো, এখান থেকে সুইচ অ্যাকাউন্ট করলে তোমরা অন্য অ্যাকাউন্টও এখান থেকে দেখতে পারো, কিন্তু যে তুমি সেই জিমেলটাই দেবে যেখান থেকে তুমি ফর্মটা ফিল আপ করেছো। দেখো এখানে ব্লু কালারের টিক বক্স ক্লিক করা থাকবে, তোমরা এটা অবশ্যই টিক করা থাকবে অথবা নাও থাকতে পারে, তোমরা অবশ্যই এটা কিন্তু অবশ্যই টিক করে নেবে, নাহলে কিন্তু তোমরা পরের কাজগুলো করতে পারবে না। তারপরে যে অপশানটা রয়েছে দেখো দেখতে পাচ্ছ তোমাদের ক্যান্ডিডেট ফুল নেম, অর্থাৎ তোমার যে ফুল নাম সেই ফুল নাম দেবে এবং তুমি ফর্ম ফিল আপের সময় যে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার দিয়েছিলে সেই সিরিয়াল নাম্বার, তারপরে হচ্ছে তুমি অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটা ছিল তোমার সেই রোল নাম্বার দিয়ে তোমার এখান থেকে পুরো অ্যান্সার কিটা দেখতে পারবে। সেই অ্যান্সার কি দেখে তোমার যেটা যেটা ভুল মনে হয় সেটা সেটা তুমি দেখে নেবে। তো প্রত্যেকটা অ্যান্সার কিন্তু একবার করেই challenge করতে পারবে, একবারে তুমি তিন চারটে করতে পারবে না। তো দেখো যদি তুমি তিন নম্বরের এই এক্সপ্রেস শিটে নাও তাহলে তোমাকে একদম লাস্টে চলে আসতে হবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে লাস্টে চলে আসার পর তোমরা এখানে দেখতে হবে যে দেখতে পাচ্ছ যে question number upload provisional answer key, অর্থাৎ তোমরা কোন কোশ্চেনটা চুজ করতে চাও সেটা এখান থেকে ক্লিক করে তোমরা, আমি যেমন তিন নম্বর এখানে অপশান বলছে যে কী কারণে তুমি চেঞ্জ করতে চাও। তো এখানে দেখো ইনকারেক্ট অ্যান্সার আছে, অ্যাম্বিবিয়াস কোশ্চেন আছে, তো মাল্টিপল কারেক্ট অ্যান্সার আছে, নো কারেক্ট অ্যান্সার। তো এইটার অ্যান্সার যেহেতু মাল্টিপল কারেক্ট অ্যান্সার, তো তোমরা মাল্টিপল কারেক্ট অ্যান্সারেই ক্লিক করবে। তো আমি কারেক্ট করে দেখিয়ে দিচ্ছি, তো তোমরা এরকমভাবে করবে। তো এটা ক্লিক করার পরে তোমার নিচে অপশান থাকবে তোমার তো প্রোভাইড your answer. তো তোমার কি মনে হয় যে তোমার অ্যান্সারটা কী হবে সেটা তুমি এখানে লিখবে, ইংলিশেও লিখতে পারো, বাংলাও লিখতে পারো। তো আমার মনে হয় বেটার তুমি ইংলিশেই লিখে লিখে দাও। আবার অনেকের ইংলিশে সমস্যা হতে পারে, সেক্ষেত্রে তোমরা গুগল ট্রান্সলেট থেকেও চাইলে করে তোমরা বাঙালি টু ইংলিশ করে নিয়ে এখান থেকে কপি পেস্ট করতে পারো। এবং তার সাপেক্ষে তোমরা অবশ্যই সেই যুক্তি দেখাতে হবে তোমাকে, সেই পিডিএফ যেটা ডাউনলোড করবে বা যেটা তুমি প্রমাণ হিসেবে দেবে সেটা কিন্তু অবশ্যই দশ এমবির মধ্যে হতে হবে। অ্যাড ফাইলে ক্লিক করে তোমরা এখানে সেই প্রমাণটা দেবে। তো এক্স এক্সট্রসির প্রমাণ হিসেবে তোমার জিমেল আইডি বা গুগল আইডি খুলে যাবে, সেখান থেকে তোমরা এটা করতে পারো। তো এইভাবে কিন্তু তোমার ড্রাইভে যদি থাকে সেখান থেকে করবে এবং তারপরে সাবমিট করে দিলে একটা ফর্ম তোমার একটা কোশ্চেন আপলোড হয়ে যাবে। তো এরকমভাবে একটা আপলোড করার পরেই তোমরা পরেরটা আবার দেখাবে যে your কি এস রেসপন্স এরকম দেখাবে, তারপরেই তোমরা আর একটা আপলোড করতে পারবে। তো এরকমভাবে তোমরা তিনটা হয়ে গেলে তারপরে আবার নতুন করে আবার এই পেজটা খুলবে। তো এই পেজে খুললে আবার তো তিন যেহেতু হয়ে গেছে, এবার তোমরা আর কোন কোশ্চেনটা চাও, তো আর একটা কোশ্চেন তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কোন কোশ্চেন তোমাদের হতে পারে। তো দেখো এখানে যে অ্যান্সারটা দিয়েছে ওরা বাহান্ন না তিপ্পান্ন নম্বর আমি দেখিয়ে দিচ্ছি। দেখো তিপ্পান্ন নম্বর, এই কোশ্চেনটা কিন্তু সবাই challenge করো। তো এখানে দেখো সবুজ যেটা হবে, তো এখানে তোমরা এখানে আবার সেই একই জায়গায় তোমরা এখানে যে কোশ্চেন সিলেক্ট করা আছে এখানে তোমরা কোশ্চেনে ফিফটি থ্রি তোমরা সিলেক্ট করবে। তো ফিফটি থ্রি সিলেক্ট করার পরে কী কারণে এটা, তো এটা যেহেতু ভুল অ্যান্সার নিয়েছে পিআরবি, সেক্ষেত্রে তোমরা এখানে ইনকারেক্ট অ্যান্সারে ক্লিক করবে। তো ইনকারেক্ট অ্যান্সারে ক্লিক করার পরে তোমরা নিচে চলে আসবে এবং সঠিক অ্যান্সার কি যেটা হবে প্রোভাইড your answer, তো সেখানে তোমরা এটা লিখে দেবে। তো লিখে দেবে যে কারেক্ট অ্যান্সার এস। তো এরকমভাবেই কিন্তু তোমরা প্রত্যেকটা অ্যান্সার করবে। তারপরে দেখো আবার যে এই অ্যান্সারটা তোমরা যদি কোনো কারণে মিস হয়ে যায় তাহলে আবার সেই পেজেই তোমাদের ফিরিয়ে দেবে এবং তোমাদের আগের পজ যে কাজটা সেই কাজটা থেকেই আবার শুরু হবে। তো এখানে ইনকারেক্ট অ্যান্সার তো আছে, তো দেখতে পাচ্ছ। তারপরে তোমার অ্যান্সার কি দেবে, তো এখান থেকে অ্যাড ফাইল করবে। তো অ্যাড ফাইল করে এরকমভাবে সাবমিট করে দেবে, তাহলেই কিন্তু এটা সাবমিট হয়ে যাবে। এরকমভাবে তো যদি তুমি আর একটা করতে চাও, দেখো এরপরে এরকম করার পরে তো আবার কিন্তু তোমাকে আবার আর একটা প্রশ্নের জন্য এরকম বারবার challenge করতে হবে। তো একবারে কিন্তু একটাই প্রশ্ন challenge করতে পারবে, সেই জন্য দেখো তারপরে যে কোশ্চেনটা ভুল রয়েছে তো দেখতে পাচ্ছ, দেখিয়ে দিচ্ছি কোন কোশ্চেনটা ভুল রয়েছে। দুটো ওই যে জেড প্লাস টু কিন্তু সবাই পাবে, যে দুটো রিজনিং তোমার সমস্ত প্রশ্নেই এই যে অ্যান্সার কি যারা করেছে তারা দু নম্বর প্লাস ধরেই চলো, কারণ সেই দুটো কিন্তু অবশ্যই তোমরা সবাই পাবে। তো এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই।
তো দেখতে পাচ্ছ, তো এটা সবাই অ্যান্সার করতে পারবে। তো আর সাত দিন তোমাদের টাইম আছে। তো এখানে কিন্তু প্রত্যেকটা অ্যান্সার করার পরে তার সাপেক্ষে যুক্তি অবশ্যই দিতে হবে। তো আজকে এরকমভাবেই তোমরা আপলোড করতে পারো। তো আজকের ভিডিওটা এইটুকু, এগুলো তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। তো টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সাবস্ক্রাইব করে নাও। Thank you.